আমাদের বিউটি দিয়ে আজকে পোলাও রান্তাছে, চমৎকার গন্ধ বাড়িছে। যদি এখনো আপনার চাউল দিছে না, চাউল অর্ধেক কি হোক লেগেছে, চাউলের গন্ধটা একটা অন্যরকম। আর চাউল দিয়ে তো আজকে বাজার থেকে আমরা টুকটুকি বৌদি আনছি আর কি। আর সীমা ইন্দা ট্যাঙ্গের উপরে ট্যাং নাচাইতেছে, আমরা শিখা দিয়ে ইন্দা চেঁচার দায়িত্বে আছে আর কি। আপনি কি কি দিছেন এই যে এই লাবড়ার মধ্যে, লাবড়া কইতাছি, এই পোলাওয়ের মধ্যে কি কি দিছেন?
আদা।
আদা আর কি?
তেজপাতা।
আর কি?
লং, গোলমরিচ।
গোলমরিচ? আচ্ছা।
পরে পেঁয়াজ।
পেঁয়াজ?
পেঁয়াজ, পেঁয়াজ।
ও, পেঁয়াজ।
পেঁয়াজ দিছে, পেঁয়াজ।
শিখাদি কি ডলেন?
জিরা।
জিরা।
জিরা, মশলা। পেঁয়াজ।
সীমার একটু আশ্চর্য ব্যাপার, সে বইয়ের জন্য একটু চাটা করে দেন না কে? হ্যাঁ? না, আপনারা খালি আপনারটাই বুঝেন, আমার বউ এনে বইরে থাকবো, একটু চাটা করে খাওয়াই দেন, নাহলে একটা গল্প হইলো না।
চা খাই আইছি বাজার থেকে।
ও, খাই আইছো? বাজার গেছলা?
হ্যাঁ।
কোন সময়?
গেছিলাম একটু আগে।
আসলো?
হ্যাঁ।
জারি নিয়ে যাবে, বাংলা বাচ্চা সব সস্তা। জারি নিয়ে যাবেন, সস্তা।
হ্যাঁ, যাবেন গিয়া? আচ্ছা, 700 টাকা যে 1 কেজি।
আমি চিনছি না, আপনি জীবন ভর বাচ্চা না দিলে আপনার জীবন চিনতাম না। কইয়া লাভ।
আচ্ছা।
আমি
এডি বড় আর কি, 2000 টাকা কেজি। আমরা ছোট ডি লইতাছি আপাতত।
ছাত্র দলের সভাপতি না,
1 কেজি মাছ লওয়া হয়েছে আর কি।
গেলাম ভাই, হ্যাঁ? 30, 30। 1 কেজি, 1 কেজি দিন আমি তো বাচ্চা।
তিন দিন হচ্ছে, আবার কইলে আমি গেলে কত হইতো?
মনে নাই বাবা, মনে নাই তো।
পটল মিয়া, মেলে না, ঠিক আছে, পটল মিয়া। আপনার বাবা। আপনার মাছ খাওয়া, এই কেমন, এই কেমন পটল লেগেছে।
হ্যাঁ।
যাই যা।
হ্যাঁ, কয়টি দাম?
নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, কিন্তু কতক্ষণ আগে আপনার বাজার থেকে আপনার ইয়ে আনছে আর কি, ওই যে ইলিশ মাছ আনছে আর কি।
মুখটা সহ ওঠাও।
ইলিশটি মোটামুটি ভালো আছে, এই যে ইলিশটি।
স্যান্ড আছে, স্যান্ড বাইরে ইলিশ।
হ্যাঁ, সেন বাড়ি আছে না?
হুম।
দুইজন কাটা লাগছে, একদিকে আমার গিন্নি আর একদিকে আছে টুকটুকি বৌদি। বৌদি তো জিরবার লুল ভরে যাইতেছে গা।
এখনই কাটবার আগে
এই সব সামলায় রাখেন, সামলায় রাখেন।
একটা পলিথিন লাগবো।
এই একটা মাছ গেল আগে কাটতারে, এটা খালি দেখতাছি আর কি। আমি এই জিনিসটা খুব লক্ষ্য করতেছি।
তো আমার মাঝে তো নষ্ট হয়ে না কিন্তু
না কারাগারি করো না, সুন্দরভাবে যাতে হয়।
খাওয়ানোর সময় তো কোনো কিছু বুঝবো না ভাই। না, বড় বড় ফেলার মতো না,
300 টাকা জোড়া।
300 টাকা জোড়া, 150 টাকা জোড়া।
মাছটি খুব সুন্দর আছে। এইভাবে করলে কাম হইতো না, একটু জোরে জোরে করুন লাগবো।
আসলে ই হইতে পারে।
মাছ তো একটু নরম না, আস্তে আস্তে করো না।
হুম, দাও খুব দাও দাও কাটতে বা।
হ্যাঁ, দোন লাগবো।
সুলেন নাই আছে, ভিতরে সুলেন নাই, আর নাই।
আপনি 500 টাকা কেজি আর কি, 516 টাকা আছে।
এই মাছটি আপনার 700 টাকা কেজি।
200-250 গ্রাম আর কি।
তারা দুইজন দেখতেছে কাটাকুটি।
আরে ক্যামেরা
ভিডিওর মধ্যে করবো।
হ্যাঁ, এটাই তো কথাটা।
মাছের কান্তারি দেখলে বোঝা যায় মাছের কান্তারি।
এই তো
হ্যাঁ হ্যাঁ, ফাইন মাছ, চমৎকার।
বেড়াল আছে।
এটি বাইঙ্গন দিয়ে খাইলে আমরা খেতর বালাই লাগবো। আমরা খেতর বাইঙ্গন বৃষ্টিতে বোধ হয় আমরা না হয়েছে সীমা
ওই তো মনে হয়।
যে আমরা খেতের বেগুন গিয়ে তুলন লাগবো, বোধ 15-20টা তুলন যাইব। ব্যক্তি বড় হয়েছে মনে হয়, না আছে কি না গেলা জানে।
কাটতেই তো চাইছিলাম কিন্তু
আরে ছাগল যায় আরে ডুহে, বাছুর যায় আরে ডুহে, বেকেন যায় তো তোমার সারা না।
বেড়াল জানে।
না, তেল মেল সব রেখে দে, আলাদা করে দিছি।
হ্যাঁ, দাও, আর একটা আছে না?
না, লাগবে না, আর লাগবে না।
হ্যাঁ, সুন্দর করে করছো।
হ্যাঁ।
তুই কি শিখছ মজা?
হ্যাঁ, ইলিশ মাছ পাতলা বালা, অত বাড়ি মজা লাগে না।
মজা নাই।
তেল মশলাটা ঠিক মতো যায় ভিতরে।
আজকা না।
হ্যাঁ?
বুকের এই যে।
সীমালি একটা করে দিস আমার।
কিতা, কিতা কয় আনাম কিতা কয় আনাম মাছ খাইতাম কে রে আমি?
আনাম মাছ একটা খাইতা।
না।
একটা দিও।
আরে না, আমার এই যে একটা মাছ আর একটা টুকরা দিলে।
এই সব বানাচ্ছে তো আস্তা মাছই হইলো, লেঙ্গুর ডার ভাই রাখছো রে?
মাছ আর টুকরা দিয়ে দে। লেঙ্গুর জ্বালা তো খেয়ে দিও। কচু আনতো, কচু দিয়া।
আরে কচু তো আমি আনছি।
আমি কি কচু দিয়ে আনবো?
হ্যাঁ, কচু দিয়ে রান লইব। আমরা বাড়ির এন্দে তো কচু খুব কম পাওয়া যায়, এই যাওন লাগবে বউ বাজারও। আর হ্যাঁ, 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 বিদায়, বিদায়। মাছ কাটা শেষ, মোটামুটি কয়টা টুকরো হয়েছে টুকটুকি বৌদি?
গনছি না।
গনা হয়েছে না।
একটু, হ্যাঁ। হ্যাঁ?
বাজারের মধ্যে একটা খাওয়ান যায়।
হ্যাঁ? সর্বনাশ করে দিয়েছে। না, আমার সম্বন্ধে আনছে টুকরাটি, কয়টা টুকরো হইলো এটাও তো জানতাম না।
না, এটা গনতাম না, এটা বাজারের মধ্যে খাইবো।
লুকায় খাইলো রে।
হ্যাঁ, বুঝতে পারছি। ননদ ভাই বউ মিললে দোয়া টোয়া শেষ। হ্যাঁ, কাটতে।
বৌদি তো হাত স্পিড ভালো।
আরে কি কই? টুকটুকি বৌদির হাত মানে ইস্পাতের লান চলে।
চলে, পা চলে, মুখ চলে।
এইটা হয়ে আসবো, এইটা হয়ে আসবো। এক জিরা হচ্ছে।
হলুদ দিয়ে মাখায় নিতেছে আর কি ইলিশ মাছটি। সীমা এদিকে জিরা বাইটে আনতেছে। বুড়ি।
না হর থামছে হন আবার যাই আমগা হন ওয়াডি ডাকতেছে।
আমরা সাজ আছে না সীমা?
হ্যাঁ
বাড়িত
শ্বাস তো আছে, দুয়ার শ্বাস দেখি
বাড়িত গিয়া করে দিও না, পাড়াত বাচ্চা
আমি তো করতাম।
পারো না।
আরে এতে হাঙ্গামা আছে বাদ ওই করো কত
আর কি বাড়ো, এটা চেষ্টা করলে এগো ভাড়া যাবে, এটা কোনো বিষয় হইলো। জিরা সম্বাস দিয়ে দিতেছে আজকে রাঁধুনি সীমা আর কি।
জিরা হলুদ লবণ মরিচ করে একসাথে আছে, অনেক একটু কষিয়ে নিয়ে জিরা তেজপাতা দিয়েছি এদিকে সম্বাসে কয়জন বইলাম
হ্যাঁ, রান্না বান্না তো আসলে চিপলা, কিন্তু ঢুকন যায় না, বাইরের থেকেই দেখানি লাগে মূলত।
একবার বসে বাইবো পরে বসে শিখা তখন বইলাম আমি তিনজন এক রান্নার মধ্যে বই না।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে বাইবরি কান্তাছে মেয়ে কান্তাছে ভাত খাওয়াইতেছে আর যে শিখা দিয়ে গেছে তার মেয়ে হচ্ছে স্কুলে যাবে বা হয়ে দিত আর আমি দিয়ে তরকারি রান্নার বয় দিল। কচুরি ভাপ দেওয়া হয়েছে হলুদ আর লবণ দিয়ে হালকা কচু আলু দিয়ে এখন দিয়ে রান্না করতেছি ইলিশ মাছের ঝোল।
ইলিশ মাছ
অন কষানো হয়ে গেছে মশলাটা অন দিয়ে দিতেছি।
তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে সীমা। তরকারি হয়ে গেছে, মাত্র নামাইছে আর কি। তো কচু দিয়া আর হলো গিয়ে ইলিশ মাছের তরকারি নামাইছে। এদিকে আপনার কচু শাক করতেছে শিখা দিই লাগবাড়ি দিয়ে আর কি।
কচু শাক হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, গন্ধটাও খুব ফাইন বেরিয়েছে। আমাদের বিউটি দিয়ে এদিকে কি বাড়তেছে? জিরা।
জিরা।
কি করবেন?
এটি মাছে দিব।
ঠিক আছে, এদিকে আপনার ওখানে আবার রান্না বয়সে, মানে আজকে তো 4-5টা আইটেম, মানে আপনার ট্যাংরা মাছের ঝোল করবো আর কি, চচ্চড়ি। আর এটা হচ্ছে আপনার লেজা ভর্তা আর কি, ইলিশ মাছের লেজা ভর্তা করবো। হ্যাঁ, লেজা ভর্তা খাই ইসলাম হলো আপনার বিক্রমপুর। ঠিক আছে, আমরা তাহলে লেজা ভর্তা খাইছিলাম বিক্রমপুর, মনে আছে?
হ্যাঁ।
মামা ঘাটের এনো এনো আপনার
যে লাডি মাছের ভর্তা, লেজা ভর্তা, ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমরা 7-8 জনে, যাই হোক হোটেলটা একটু দামটা কমেই রাখছেন, 5000 না কত বিল হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ।
আমি তো মনে ছিলাম এটা হোটেলও বলি খালি শুনি যে চিল্লা ব্যাগটা রাখিয়ে দেয়। আমরা তো 12-13 জন গিয়ে ঢুকছিলাম, আমি মনে হচ্ছে না জানি কত বিল আইব। যাই হোক 5000 টাকার, হ্যাঁ মোটামুটি ভালোই হয়েছে বিলটা।
না, এই তুলনা ঠিকই আছে।
আমরা ইলিশ মাছ কিনছিলাম 3 না কয়টা।
তিনটা কিনা হয়েছিল।
হ্যাঁ, তবে আজকের ইয়া ডিমলা আছে না, ছোট ছোট আছে,
তারপর খাইতে স্বাদ
খাইতে স্বাদ। আর হ্যাঁ না, কিন্তু ইলিশের দাম একটু তুলনামূলকভাবে কম।
কম।
আজকে সকালবেলা কি পরিমাণ রোদ উঠছে, আয় সর্বনাশ, রোদের অবস্থাটা। এটা হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা আর কি, লেজা দি বাজ্যে লইছে, বাজ্যে এদিকে আপনার বাচ্চা লইব আর কি, শিখে দিক। শুকনা মরিচ পেঁয়াজ বাজ্যে লইছে। হ্যাঁ না দেখলাম শিখা দিয়ে যে আমরা দেখেছিলাম না সেচ্ছালো।
হ্যাঁ, বড় শেষনির মধ্যে না
হ্যাঁ,
আমরা তো শেষনি নাই, লেখা বাইতে লইতেছি।
এই লোয়ার শেষ নেই, তারা তো ব্যবসা করে, এটা লাগে।
হ্যাঁ,
মা এদিকে পিঠা করতেছে আর কি। আমরা অর্ক কালকে সাদা পিঠা গায়ে খুব প্রশংসা করছে বেটা।
সাদা পিঠা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
খাইতো তো সাদা পিঠা পছন্দ করতে তাহলে আর কোনো কিছু খাইতো না।
সাদা পিঠা আর মাংস, মাংস সাদের পিঠা। আমরা বাবার মুহর ইয়ে রস আছি, কিটা দেখাইলে ভালো লাগবো না ভালো লাগবো। কাডল দিয়ে খাইতো পিঠা দিয়া, সাদা পিঠা খাইতো মাংস দিয়া। মামাও তো খায়, নিরঞ্জন মামাও তো এটার লেগে পাগল।
কোনোটাই ফালাই না মানুষ।
না, ইলিশ মাছ
আইসলা বাদে ব্যাগটাই রাখে মানুষে। এটা ভর্তা তো ই গেছে, এটা একটু আঙ্গা ভাঙ্গা দিয়ে এটা ই হয় না, কাংসা দি কান্তা দি, এটা দিয়ে তো ইয়ার মধ্যে ভর্তা ঘুরে ভর্তা দিয়ে করে পদ্মার মধ্যে এই গেছিলাম যে পদ্মা কত ভর্তা দেখা হয়েছে।
হুম হ্যাঁ হুম হুম
ভর্তাটা আপনার স্বাদই লাগছে, খাইছি না রে, গরম গরম ভাত স্বাদ টাকা।
লেজা দিয়ে যে ইয়ার মধ্যে সেচে 5 দিন মধ্যে রাখি, তার মধ্যে এটা মধ্যে শেষ না।
হয় তার মধ্যে ই করে।
তাই তো 1500 টাকা বিল উঠতে পারছে।
হ্যাঁ, কত জাতের ভর্তা, কত জাতের ভর্তা দিস.
ভর্তায় 1500 টাকা বিল মিলিতেছে। কি দল ভর্তা লাল টুকটুকা।
এটা মিহিন করে বাটন লাগবো আর কি, সময় লাগবো মেলাটা। হ্যাঁ, তুমি যাইতা না কে রে?
কালকে রাত্রে চিকা মানুষের সাথে ঘুমায়
এটা খালি
তুমি কি করবা? তুমি তুমি কোন সময় যাইবা?
বাড়িতে ভাল লাগে না।
আমি যাইতাম না, আমি শীতকালে।
হ্যাঁ, শীতকালে যাইবা তুমি? হ্যাঁ বলি শীতকালে যাইবো এনতে।
দেখো
এও থাকতো না।
হ্যাঁ বিশাল করে দিয়ে
মা তুমি তো দিদি জুতা লয়ে আলছো, তে বাবা এটা মেয়ের আর জুতা।
হ্যাঁ জুতা দিতে তিতন বাইরে না তুই গরম বগা ধা
আমি বাইরে বাইরে।
মোবাইলটা তো এসে না গরো
ইচ্ছারি জল লাগবো।
ভাল লাগছে পিঠা দি খাইতে।
আমি তো খাইছি না।
কালকে একটু খাইছি, ইশার করে একটু
লম্বা একটা ব্যাটারি আমরা না
কাল আছে ভালো করে নরম
পিঠা খাও,
তুমি পিঠা খাইতা না বাবা?
পিঠা খাও, তোমার লাগি তো বেশি আশা উঠেছে না।
বাবা বাবা বাটি লয়ে এই যে ছাগল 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 দেখছো বুড়ি?
আমি তো মাছের ভর্তা ইচ্ছে করি না। কাংসে করো, কাংসে দে।
হুস হুস হুস, আয় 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 আয়। এই যে ছাগল ছাগল,
হয়েছে।
লেজা ভর্তা নাকি? আর হলো কচু শাক,
হ্যাঁ সাথে আছে মাছের তরকারি, ইলিশ।
মাছের তরকারি। আস্তে আস্তে খাই আলতেছে, কারণ আমরা রেডি হইতেছি আর কি, ঠান্ডা ঠান্ডা যায় আমগা। মাছের মাথা দিয়ে তরকারি, লেজা ভর্তাটা ভালো হয়েছে সীমা, কিন্তু সমস্যা হইলো এই যে তোমার গ্যাস হয়ে যায় খাইলে।
হ্যাঁ স্বাদ হয়েছে। কালকে তো ভর্তা দিয়ে পিঠা দিয়ে খাইছি, দুধ দিয়ে পিঠা দিয়ে খাওয়ার উপরে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্যাস হয়েছে, আমারও পেটও বুট বুট করতেছে। মেহমান বাড়ি তাইলে তো তোমার খাওয়ানোর কোনো লিমিট নাই।
হয় একেবারে
আমরা এনে তো সবাই লেভেল আমি দুইটা বিস্কুট খাই আর দুই বেলা ভাত খাই, বাজারে আমি আলাবালা কিচ্ছু খাই না, রাত্রে আবার ভাত খাই।
একবার। হ্যাঁ
আমার মতে মনে করো বাজার বাইরের আলাবালা খাওয়ানোর চেয়ে দুইটা ভাতের ভাত খাওয়ানি শান্তি।
ওই যে কালকে তোর কাছে ঝালমুড়ি।
হ্যাঁ, আর রোডের মধ্যে ঘোরা হয়েছে কতক্ষণ এটা লাগে।
আবার হয়েছে রাতে পোলাও।
হ্যাঁ, পোলাও খাইছি রাত্রে আমি আবার, আমার তো পোলাও ই হয় না, সহ্য হয় না, লাগে পেটটা কিরকম বুট বুট করতেছে আমার।
হ্যাঁ গ্যাসে বড়ি খাওয়া।
গ্যাসের বড়ি খাই এমনি।
দুইলা মনে করো যে সিএনজি দেয়া তো গরমের মধ্যে যাওয়া লাগবো, অল্প দুইলা খায়া খালি নাম মাত্র, আর নাইলে দেখবো যে তোমার বমি হয়ে যাইব।
আর বাদ
আচ্ছা তোমার তো এমনি মাথা ইংলায়, এটা লেগে কি যাইতে আজকে রোদ উঠছে বিরাট করার।
আর কি হইতো রোদ বাজে দিনের অবস্থা দেখে আছে, মেঘলা মেঘলা থাকবো, যাইতে শান্তি লাগবে।
আরে না ওখানে রোদ উঠবো সীমা উড়াউড়ি কয়েকদিন, কালকে তো সন্ধ্যার থেকে একেবারে ঘন্টা 2 ঘন্টা বৃষ্টি হয়েছিল কালকে,
ওখানে মানে বিহাল থেকে মানে বৃষ্টি হইতে রে।
হইতেও পারে আজকে সারাদিন রোদ দিয়ে যদি বিয়ালে বৃষ্টি দেয় তো স্বস্তি হইবই।
হ্যাঁ, আর সকাল থেকে রোদ সারা। হ্যাঁ, মানুষ স্বস্তির বোধ করবে সারাদিন বইয়ে থাকা।
হ্যাঁ আর বাড়িটার লেগেও তো আত্মাটা ছটফট করতেছে।
বাড়িটা খালি পড়ে রয়েছে।
শত কিছুর পরেও তো এটা তো তোমার নিজের বাড়ি, আর এটা তো তো আস্তে আস্তে আমরা বাবা হইতাছি।
হ্যাঁ,
ঈশা মা আর একবার আইবা নে, বুঝছো? কান্দো না, আর একবার আইবা না, এই যে মামা গিয়া তোমার আনবো।
ঠিক আছে।
ছোট মানুষ না পাগলামি করে পরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবো।
আর একটা বছর পরে দিন দিন জানি খিদে হয়ে যাচ্ছে।
এই গরমের মধ্যে যায় সেটা
কথাবার্তা কেমন
যাও, এটা ফুলা মানুষ এটা করবোই।
বাবা মাই দিব।
বাবা বাবা মামার বাড়ি যাওয়া লাগতো না, বাবা বাবার বাড়ি যাইবা না।
এই যে মোবাইল টাকা
এইটা কার বাড়ি এটা আমি কইতে পারতাম না। সীমা আস্তে আস্তে ব্যাগ স্যাগ লইয়া বাইরো বাইরো।
অন্য গুটু দাও করে মোবাইল মোবাইল বসে দুইটা।
হুম হ্যাঁ আচ্ছা
আচ্ছা বায়া খাইলু, তাহলে বায়া বায়া তো এই উঠবো খাইলু।
না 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 তে খাইলো
হ্যাঁ দেখে বেটলো
ব্যাগ দিয়ে আপাতত বাইর করে লাও সীমা,
50 টাকা তুমি খাই, হ্যাঁ হয়েছে খা।
আরে টিয়া লাগতো না,
দুইটা তিনটা ব্যাগ হয়ে পড়েছেন।
বাবা বলতে তাই।
আচ্ছা কাইন্দো না বা, আমি বেড়াই গেছি না যে মন খারাপ লাগবো তাই
কান্দন না যায়, আমরা তো দুদিন পরে পরে আইরি,
দিদি যাইস
কান্দন না যায়,
টেনশন হয়েছে, আমি পালাই আছি।
আমরা সুখে আছি, আশীর্বাদ করুন যে খালি।
পাইছস তিশা?
আয়ো বাবা আয়ো, মামারে ভক্তি করো বাবা, দিদারে ভক্তি করো, মামারে ভক্তি করো, ভক্তি করো।
না ভক্তি না, না ভক্তি না বাবা, ভক্তি না।
বাইক না ভক্তি না মামারে।
দিদারে কই আয়ো?
করো তুমি।
বাবা দাদার কো, দাদা আবার আইতো, সিমর কো, সীমা আবার আইও তুমি।
তুই করিস না, আমরা তুই গুটি কর।
হ্যাঁ আইতাছি, কই না আমরা বাইরে হইতাছি।
ভাই বাড়ি আছে।
আমার আই ভাই।
আমরা আস্তে আস্তে বাইরে পড়তেছি আর কি। ফ্রি। না, না, জাম লাগতো না, জাম লাগতো না।
না, না, জাম দিয়ে দাও, জাম
না রে না, জাম খাইতাম না আমরা। কি যাইতে রোদ উঠছে। ঈদের সময় যান গেছে। হ্যাঁ। তাহলে বিদায় লই লাই।
বাই বাই। শোনো, আমি জানি আয়া জানি দেই, তুমি একটু মোটা কাটা হইছো।
<laughs> মোটা হইব।
আবার লই আইম তোমারে, বুঝছো?
জাম লাগে কেরে? আচ্ছা ভাই।
আকাশ ভাই, যাইন যে আমরা বাসাত বেড়াইছেন।
আমরা আয়া, হ্যাঁ? আমি জানি এমনি এই হ্যাঁ?
এই যে, এটা চোখ দিয়ে জল বাইর করে আলতাছে। গরম লাগতাছে, আমরা যাই কেতে।
আয় বাবা, হ্যাঁ?
টাটা। এই ব্যাগ। যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।